গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আপনারা শুনছেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ভোম্বলদা। মোটাসোটা গোলগাল চেহারা, দেখা হইলেই মুখখানি স্নিগ্ধ হাসিতে ভরিয়া ওঠে। হাতে এক টিপ নস্য লইয়া এবং নাকের আশেপাশে নস্য লাগাইয়া ভোম্বলদা সকাল হইতেই রাস্তার মোড়টিতে দাঁড়াইয়া থাকেন এবং পরিচিত পথিক মাত্রকেই সহাস্য মুখে সম্ভাষণ করেন। ইহা তাহার দৈনন্দিন কার্য। মাতুল যে, মাছ কত করে কিনলে? গ্র্যান্ড মাছ তো 6 আনা সের। বলো কি? বাজার দর অবশ্য 8 আনা, আমি পেয়েছি 6 আনাতে। ভোম্বলদা সবিস্ময়ে বলিলেন, ড্যাম চিপ। সস্তায় জিনিসপত্র কিনিতে পারেন বলিয়া মাতুলের অহংকার আছে। কেহ সে কথার উল্লেখ করিলে তিনি খুশি হন। মাতুলের কিন্তু দাঁড়াইবার সময় ছিল না, অফিস আছে, তিনি দ্রুত পদে চলিয়া গেলেন। ভূত যে রে, মাছ কিনেছিস দেখছি, কত করে পেলি? 6 আনা সের। ড্যাম! ভোম্বলদার কথা শেষ করিতে না দিয়াই ভূতু সক্ষোভে বলিয়া উঠিল, আর বলো কেন ভোম্বলদা, আমাদের মতো লোকের লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়াই উচিত হয়েছে এবার। 6 আনা সের মাছ কিনে খেতে পারি আমরা? ভোম্বলদার চক্ষু কপালে উঠিল। 6 আনা সের? বলিস কি রে, গলা কাটছে বল। ভূত বলিতে লাগিল, আধ সের কিনেছি, এই দেখো না, বড় জোর 4-5 পিস হবে, 3 গন্ডা পয়সা, অর্থাৎ 12 পাইস কিন্তু সাফ হয়ে গেল। দিনকাল বড় খারাপ পড়ল রে সত্যি, বলিয়া ভোম্বলদা সশব্দে নস্যটা টানিয়া লইয়া নস্যাভিভূত মুখখানাকে যথাসম্ভব চিন্তান্বিত করিবার প্রয়াস পাইলেন। এক টিপ আমাকে দাও ভোম্বলদা, আমার নাকেই ঢুকিয়ে দাও, দুটো হাতি জোড়া আমার। এই যে, ভালো করে টান। ভোম্বলদা এক টিপ নস্য ভূতর নাসারন্ধ্রে ধরিলেন। ভূত যথাসম্ভব টানিয়া চলিয়া গেল। অদূরে অক্ষয়বাবু দেখা দিলেন। অক্ষয়বাবু কংগ্রেস সেবক এবং উগ্র খদ্দরধারী, স্থানীয় কংগ্রেস কমিটির পাণ্ডা এবং সেই সূত্রে বক্তৃতাদি করিয়া থাকেন। কাছে আসিতেই করতল হইতে নস্য ঝাড়িতে ঝাড়িতে ভোম্বলদা সোচ্ছ্বাসে বলিয়া উঠিলেন, অক্ষয়বাবু, কাল আপনার বক্তৃতাটা সত্যি চমৎকার হয়েছিল, যাকে বলে হৃদয়গ্রাহী। আরে এই যে গ্র্যান্ড পাঞ্জাবি করিয়েছেন, খদ্দর নাকি? হ্যাঁ, দেখি দেখি। বাহ! পাঞ্জাবির কাপড়টা হাতে দিয়া পরীক্ষা করিতে করিতে ভোম্বলদা বলিলেন, এ যে প্রায় সার্জের মতন, চমৎকার জিনিস। চক্ষু দুইটা বড় বড় করিয়া মোটা গলায় ভবিষ্যৎবাণী করার মতো ধরনে অক্ষয়বাবু বলিলেন, সার্জি হোক আর চটি হোক, খদ্দরই এখন আমাদের একমাত্র গতি, উপায় নেই এছাড়া।
বলিয়া চক্ষু দুটি হঠাৎ ছোট করিলেন। ইহা তাহার নিজস্ব কায়দা। প্রায় সঙ্গে সঙ্গে ভোম্বলদা বলিলেন, সে কথা আবার বলতে, দেশের জন্য আপনারা যে প্রাণপাত করছেন তা স্বর্ণাক্ষরে লেখা থাকবে দেশের বুকে। স্যাক্রিফাইস না হলে কিছু হয়? খদ্দরটা কিন্তু বেশ চমৎকার, খাপির উপর বেশ ইয়ে। কত করে গজ? 1.5 টাকা বোধ হয়, ঠিক মনে নেই। দামও তো এমন কিছু বেশি নয়। বাহ, ছাড়ো, একবার নিবারণ ঘোষালের ওখানে যেতে হবে। লোকটা শুনছি অ্যান্টি কংগ্রেস প্রোপাগান্ডা করছে। ভোম্বলদা পাঞ্জাবির কাপড়টা দেখিতেছিলেন, ছাড়িয়া দিলেন। দেখা দিলেন দয়াময় খুড়ো। খুড়ো রাস্তার উপাশ দিয়ে যাইতেছিলেন। ভোম্বলদা হাঁকিলেন, খুড়ো পাশ কাটাচ্ছ যে, খবর সব ভালো তো? খর্বকায় বালাপোষ আবৃত খুড়ো রাস্তাটা পার হইয়া আসিলেন। নিকটস্থ হইয়া বলিলেন, খবর আর কি, সূর্যচন্দ্র এখনো উঠছে, ভালোর মধ্যে এই। সারা বাজারটা ঢুঁড়ে বিলিতি গরম মোজা একজোড়া পেলাম না হে। তাই নাকি? হ্যাঁ হে, আগে সেই যে সাদা একটু হলদেটে গোছের একরকম মোজা আসত, এক জোড়া কিনলেই নিশ্চিন্দি, পরেও আরাম, টেকেও অসম্ভব। গত বছরের আগের বছর কিনেছিলাম এক জোড়া, ঠেসে মেরে 2টি বছর পায়ে দিয়েছি, এ বছর কিন্তু আর পাচ্ছি না। ওই যে মোড়ে এক ডেপো ছোকরা কাটা কাপড়ের দোকান করেছে, সে তো লম্বা এক লেকচারই ঝেড়ে দিলে, বিলিতি কেনা উচিত নয়। উচিত নয় সে কি আমাকে শেখাবি তুই? কিন্তু ওরকম মোজা বার করুক দেখি দিসি, দেখাক দেখি আমাকে। বলিয়া রোগা দয়াময় খুড়ো সামনের দিকে ঈষৎ ঝুঁকিয়া দক্ষিণ হস্তটি চক্রাকার নাড়িয়া দিলেন। ভোম্বলদা সহাস্য মুখে কিছুক্ষণ দয়াময় খুড়োর দিকে তাকাইয়া রহিলেন। তারপর কৌটা হইতে এক টিপ নস্য লইতে লইতে চাপা কণ্ঠে চুপি চুপি বলিলেন, এসব কথা চেঁচিয়ে বলতে নেই আজকাল খুড়ো। এইমাত্র অক্ষয়বাবু গেলেন। বিলিতি জিনিসের তুলনা আছে, যাকে বলে মার নেই। কাকে বলি বলুন, আজকাল অক্ষয়বাবুদের পোয়া বারো। দিনকাল যা পড়ল, ভালো জিনিস মেলাই দুর্ঘট। ভোম্বলদা এমন একটি মুখভঙ্গি করিলেন যেন মনের গোপন কথাটি দয়াময় খুড়োর নিকট ব্যক্ত করিতে পারিয়া তিনি বাঁচিয়া গেছেন। খুড়ো বলিলেন, ওই যে বললাম, আজকাল ভালোর মধ্যে এই যে চন্দ্র সূর্য এখনো উঠছে। যাই দেখি মারোয়াড়িদের দোকানগুলো খুঁজি একবার, থাকলে ওই ব্যাটাদের ওখানেই থাকবে। শীতও বেজায় পড়েছে হে। চাকরির কিছু হলো?
কই আর কিছু হল। খুড়ো গেলেন, আসিল ফণি, চতুর্দশ বর্ষীয় একটি বালক, স্থানীয় স্কুলে পড়ে। তাহার সহিত ভোম্বলদা ফুটবল খেলা লইয়া কিছুক্ষণ আলোচনা করিলেন, তাহাকেও এক টিপ নস্য দিলেন। তাহাদের স্কুলের টিম সেদিন ম্যাচে 6 গোলে হারিয়াছে। তাহার একমাত্র কারণ যে রেফারির পক্ষপাতিত্ব, সে বিষয়ে তাহার সহিত একমত হইলেন। ফণি চলিয়া গেলে আসিলেন টেকো ভট্টাচার্য। ভট্টাচার্য মহাশয় আধুনিক ছেলে ছোকরাদের নিন্দাবাদে সর্বদাই শতমুখ। তিনি আসিয়াই আধুনিক ছেলে মেয়েদের ধর্মহীনতা ও ম্লেচ্ছাচার প্রসঙ্গ তুলিলেন এবং ভোম্বলদার আন্তরিক অনুমোদন পাইলেন। একটু পরেই অতি আধুনিক ছোকরা বিমল আসিল এবং ধর্মই যে জাতীয় উন্নতির প্রধান অন্তরায় এবং সস্তার মধ্যে মুরগির ডিমই যে নির্ভেজাল শ্রেষ্ঠ খাদ্য, ইহা লইয়া আলোচনা করিল এবং সেও ভোম্বলদার সম্পূর্ণ সহানুভূতি লাভ করিয়া শীষ দিতে দিতে চলিয়া গেল। এইরূপে অনেকেই আসিল এবং গেল। নস্যের টিপ হাতে ভোম্বলদা সারা সকালটা মোড়ে দাঁড়াইয়া সকলের সহিত সকল বিষয়েই একমত হইলেন। ভোম্বলদার মনটি যেন জলবৎ, যখন যে পাত্রে রাখা যায় তৎক্ষণাৎ বিনা দ্বিধায় সেই পাত্রের আকার ধারণ করে। এই জন্যই সম্প্রতি তাহার চাকুরিটি গিয়াছে। অফিসের বড়বাবুর কাছে ছোটবাবুর সম্বন্ধে এবং ছোটবাবুর কাছে বড়বাবুর সম্বন্ধে এমন সব কথা সারল্য ভরে ভোম্বলদা ফাঁস করিয়া ফেলেন যে উভয়ই তাহার উপর মর্মান্তিক চটিয়া যান, ফলে চাকুরিটি যায়। ভোম্বলদা সকলেরই মন রাখিয়া কথা বলেন, কিন্তু আশ্চর্যের বিষয় কখনো কাহারও মন পান না। সকলেরই সকল কথায় সায় দেন, কিন্তু কেহই যেন তাহাকে আমল দেয় না, এমনকি নিজের গৃহিণীও নয়। বাড়িতে সকলের সকল প্রকার আচরণের সহিত সায় দিতে গিয়া এবং পরস্পর বিরোধী কথা বলিয়া ফেলিয়া ভোম্বলদা গৃহিণীর নিকট প্রায় প্রত্যহই বকুনি খান এবং অপ্রস্তুত মুখে চুপ করিয়া বসিয়া থাকেন। মাঝে মাঝে ইহা লইয়া এত অশান্তির সৃষ্টি হয় যে ভোম্বলদা বাড়ি হইতে বাহির হইয়া গিয়া গঙ্গার ধারে একা চুপ করিয়া বসিয়া থাকেন। তখন ভোম্বলদার মুখখানি দেখিলে সত্যই বড় কষ্ট হয়। তাহার তরল মনটি কিছুতেই যেন কোথাও আশ্রয় পাইতেছে না। অসহায় বিপন্ন মুখচ্ছবি দূরে গঙ্গার ওপারে চাহিয়া চুপ করিয়া বসিয়া থাকেন। সরল গোলগাল মুখখানি বিমর্ষ, হাসি নাই। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ভোম্বলদা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।